বর্তমান সময়ে রাজ্যব্যাপী ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযান চলছে। আর এরই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার রাজধানীর মহারাজগঞ্জ বাজার সবজি ব্যবসায়ী সমিতির উদ্যোগে সদস্যতা অভিযান কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। বাজারের ব্যবসায়ী এবং শ্রমিকদের অনলাইনের মাধ্যমে ভারতীয় জনতা পার্টির সদস্য পদ করান প্রদেশ বিজেপি সভাপতি। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কিভাবে মিসকলের মাধ্যমে অনলাইনে সদস্যপদ গ্রহণ করা যায় সেই বিষয় নিয়ে বিস্তারিত জানান প্রদেশ বিজেপি সভাপতি। তিনি জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকার উন্নয়নমূলক কাজ করে চলেছে। একই দিশায় চলছে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নেতৃত্বাধীন রাজ্য সরকারও। প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ জানান, কিছুদিনের মধ্যেই শিলচর আগরতলা রুটে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন চালু হতে যাচ্ছে। এর কারণ প্রধানমন্ত্রী। বিজেপি সভাপতি আরও বলেন, দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্যই রাজ্যের রেলপথ সাব্রুম পর্যন্ত বিস্তৃত হয়েছে। কেন্দ্র এবং রাজ্য সরকারের উন্নয়নের নিরিখেই বিজেপির সদস্যপদ গ্রহণ করার জন্য মহারাজগঞ্জ বাজারে ব্যবসায়ী এবং অন্যান্যদের প্রতি আহ্বান জানান প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
নরেন্দ্র মোদীজি। আজকে গতকালকে আমি এই মেম্বারশিপের অভিযান নিয়ে আমি যাচ্ছিলাম, কুমারঘাটে গিয়েছিলাম আগরতলা থেকে, আর ফেরার পথে আমার সঙ্গে একজন রেলের আধিকারিক উনিও বসেছিলেন। উনি বলছিলেন যে শিলচর আগরতলা রুটে শিলচর আগরতলা রুটে বন্দে ভারত এক্সপ্রেস ইতিমধ্যে শুরুয়াতের জন্য তৈরি হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে হয়তো আমরা বন্দে ভারত এক্সপ্রেস আমরা পেয়ে যাব। তার একমাত্র কারণ হচ্ছে আমাদের নরেন্দ্র মোদীজি। এই ত্রিপুরা রাজ্যেও ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়, ওনার নেতৃত্বে এই সরকার এই রাজ্যের গরিব মেহনতি মানুষই বলুন, এই রাজ্যের কৃষক বলুন, শ্রমিক বলুন, প্রত্যেকের জন্য কোনো না কোনো পরিকল্পনার মাধ্যমে এই রাজ্যটাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার জন্য কাজ করছেন। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে বন্যায়, ভয়াবহ বন্যা।
Bureau report, Sbharat Live twenty four hours.